সংসারের হাজারো কাজের মাঝেও রোজার মাসের কাজের চাপ কমানোর জন্য ইফতারের কাজগুলো গুছিয়ে রাখছি। ইফতারিতে একটু ভিন্নতা আনার জন্য বেশ কিছু আইটেম বানিয়ে ফ্রোজেন করলাম। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এখন বাজে 6:45টার মতো। আকাশের অবস্থা খুব একটা ভালো না, দুবাইতে হালকা পাতলা একটু বৃষ্টি হচ্ছে, আর আকাশটা তো সারাক্ষণই মেঘলা হয়ে থাকছে। তো অনেক সকালে বের হয়েছিলাম। সংসারে অনেক ধরনের কাজ থাকে, যেমন আজকে আমার ডক্টর দেখানোর কথা, ডক্টর দেখিয়েছি। আবার আমার ছোট মেয়েটার আজকে আইএলটিএসের টেস্ট মানে পরীক্ষা ছিল। সব কিছু মিলিয়ে আজকে সকাল থেকে নিয়ে বিকাল 3টা পর্যন্ত খুবই ব্যস্ত ছিলাম। আর এই যে মেয়েকে আমি পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে এসেছি, দিয়ে আপনাদের ভাইয়া আর আমি একটু জুমেরা সাইডে একটু ঘোরাঘুরি করছিলাম বুর্জ আল আরবের দিকে। তারপরে নেহাকে নিয়ে তারপরে আমার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে এটা হসপিটাল, ডাক্তার দেখিয়ে তারপর বাসায় যাব। সব কিছু রেডি করে রেখে এসেছিলাম, জাস্ট একটু রান্না করব যে। আর সব কিছু রেডি না করে আসলে দেখা যেত যে আমার অনেক কষ্ট হতো। তারপরও আমরা বাইরে কেএফসি খেয়ে নিয়েছি, ভাবলাম এগুলো সব মানে এলোমেলো করে রেখে গিয়েছিলাম, তো এগুলো যদি এখন না করি তাহলে নষ্ট হয়ে যাবে। সবগুলো ধুয়ে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে গিয়েছিলাম, তো এগুলো এখন আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর আমার সবথেকে পছন্দের খাবার পেঁয়াজের কলি, আর আপনাদের ভাইয়ার বেশি পছন্দ মুরগির মাংস দিয়ে কাঁঠালের আটি। এইটা খুবই সে পছন্দ করে। তো যেহেতু ছুটি ছিল আপনাদের ভাইয়ার, মজার এই খাবারগুলো আমি রেডি করেছিলাম। যাই হোক, আমরা যেহেতু দুপুরে বাইরে থেকে খেয়ে আসছি, এগুলো আমরা রাত্রে খেতে পারবো, রান্না করে রাখছি সেই জন্য। আর লাল শাক ভাজি করছি। সব সময় না, এখন তো একটু একটু শীত আছে, সব সময় কিন্তু এই ধরনের মজার লাল শাকও পাওয়া যায় না, আর পেঁয়াজের কলি, যার কারণে এখন তো একদম শেষের পর্যায়ে পেঁয়াজের কলিটা তো পাওয়া যাবে না। আমি বাঙালি দোকান থেকে নিয়ে আসছিলাম, সেগুলো রান্না টান্না করে সব কিছু রেডি করে রাখলাম। আজকে ভয়েস দেওয়ার সময় বুঝতে পারলাম আমার গলার স্বরটা মোটা হয়ে গেছে, কারণ সারাদিন এত পরিশ্রম করতে হয়, ঘরের মানে ঘর সামলানো, বাইরে যাওয়া, মানে সব কিছু মিলিয়ে না মনে হয় যে একটু পানি খাওয়াও হয় না, এরকম অবস্থা। সারাক্ষণ গাড়িতে গাড়িতেই থাকতে হয়, যেই জায়গার উদ্দেশ্যে যায় কাজের সে কাজ সারতে হয়, মানে সব কিছু মিলিয়ে যেন কেমন একটা জীবনটা এলোমেলো হয়ে গিয়েছে। তার মধ্যে তো মাত্র আর দুই একটা দিন বাকি আছে রোজার।
আল্লাহ যদি চান, আল্লাহ যদি সবাইকে আমাদের তৌফিক দেন, আমরা ইনশাল্লাহ সুস্থ সুন্দরভাবে রোজাটা করতে চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন। তো এই যে আমি বেশ কিছু মানে ফ্রোজেন করব আইটেম তৈরি করে, একদম শেষ সময়, শেষ প্রস্তুতি বললেও চলবে, ভুল হবে না। তো আমি এখানে স্বামী কাবাব তৈরি করব। এই যে আমি এখানে ডাল আর মাংসটা সুন্দর মতো করে সেদ্ধ করে নিয়েছি, এখন ব্লান্ডারে পেস্ট করে নেব। আর যেহেতু এটা আমি সংরক্ষণ করব সেজন্য এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর এখানে আমি একটু ধনেপাতা নিয়েছি, সব কিছু এখন দিয়ে দিচ্ছি। যদি সাথে সাথে বানাতাম তাহলে একটু কাঁচা সব কিছু দিতাম, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, সব কিছু কাঁচা আর কি। এখন একটু হালকা ভেজে নিলাম, নিয়ে আমি এটাকে সুন্দর করে একটু ঠান্ডা করে এর ভেতরে ডিম দিয়ে মাখিয়ে কাবাবটা তৈরি করে রাখবো। আর সত্যি কথা বলতে কি, এই কাবাবটা কিন্তু আমার বাসায় প্রচুর লাগে। নর্মালিতে আমার বড় মেয়ে এসেছিল, তখন কিন্তু আমি অনেকগুলো তৈরি করেছিলাম, সেগুলো শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে করলাম। এই যে এক ট্রে হয়েছে, এখানে প্রায় 70-80টার মতো কাবাব হয়েছে। এই যে এই কাবাবগুলো ফ্রিজে রেখে এখন আমি ফ্রোজেন করব। আর এই যে বেশ কিছু কাবাব মানে তৈরি করেছি, কাবাবের আইটেমগুলোই কিন্তু একটু বেশি লাগে। এই যে কাবাবগুলো রেডি করছি, এগুলো রেডি করে আমি সুন্দর করে রাখবো। চিন্তা করছি ফ্রিজ তো সব ভরা, কিভাবে এগুলোকে সংরক্ষণ করব। আমি এগুলো একটা ব্যাগ দিয়ে দিব, ব্যাগের উপরে একটা একটা করে রাখবো, রেখে তারপরে এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সংসারে হাজারো কাজের মাঝেও রোজার মাসের কাজের চাপ কমানোর জন্য আমি আজকে বেশ কিছু ফ্রোজেন ইফতার রেডি করেছি। আর কি কি কাজগুলো করেছি সেগুলো আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর ইফতারিতে একটু ভিন্নতা আনার জন্য বেশ কিছু আইটেম আমি বানিয়ে ফ্রোজেন করলাম। যাদের ঘরে ছোট বাচ্চা মানে রোজা থাকেন আছে, একটু চেষ্টা করবেন ইফতারিতে একটু ভিন্ন কিছু আয়োজন করার, তাহলে ওরা একটু উৎসাহ পাবে রোজা রাখার জন্য। আমি বেশ কিছু চিকেনের রোল বানাবো, সেই জন্য এখানে চিকেনটাকে রেডি করে নিচ্ছি। আর এই চিকেনের রোলটা কিন্তু আমাদের বাসায় দেখা যায় কি অনেকের বাসায় প্রতিদিনই থাকে। আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের আইটেম মানে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ার জন্য রোজার মধ্যে। তো এখানে আমি চিকেনের রোল বানানোর জন্য চিকেনটাকে খুব সুন্দর করে প্রসেসিং করে নিলাম। আর আমরা মোটামুটি সবাই যারা গৃহিণী, রোজা আসলে আমাদের একটা অন্যরকম প্রিপারেশন থাকে, টেনশন থাকে, আমরা সবাই এই ধরনের খাবারগুলো তৈরি করতে পারি। তো আমি সুন্দর করে এখন রেডি করে রাখছি সব কিছু। আস্তে আস্তে আমি কি কি ধরনের ইফতারি তৈরি করছি আমার বাসার জন্য সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর রোজার আগে প্রতিটা বাসায় বেশ কিছু কাজ থাকে, আমরা বেশিরভাগ গৃহিণীরাই এই কাজগুলো করে থাকি। তার মধ্যে এক নম্বরে যেমন আমরা ঘর বাড়ি ক্লিন করা, মাছ মাংস বেশি করে কিনে নিয়ে এসে সেগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে ফ্রোজেন করা, রোজার জন্য শুকনো বাজার কিনে নিয়ে এসে সেগুলোকে গুছিয়ে রাখা, এই কাজগুলো কিন্তু আগের থেকে করে রাখা ভালো। রোজার মাসে আমাদের বাড়তি এবাদত করতে সুবিধা আর কি। আর আমরা তো প্রবাসী, আমাদের কিন্তু একটু কষ্টটা বেশি, কষ্টও হয় বেশি। আমাদের কষ্টের কথা কিন্তু কেউ বোঝে না। আমাদের বাসায় যেমন বাংলাদেশিদের মতো ওই রকম হেল্পিং হ্যান্ড দুই তিনটা নাই, যার কারণে সংসারের সব কাজ একা হাতে করতে হয়, ঘরে বাইরে কাজ করে আবার এই যে এগুলো একটা এক্সট্রা কাজ, এই কাজগুলো কিন্তু উইদাউট হেল্পিং হ্যান্ড ছাড়া আমাদেরকে করতে হয়। তাই সবসময় চেষ্টা করি রোজার আগে দুই একদিন আগেই এই কাজগুলো করে একদম কমপ্লিট করতে। চিকেনটাকে তো রেডি করে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন আমি এখানে রোল করব, সেই রোলের জন্য একটা শিট তৈরি করব। এখানে আমি ময়দা নিয়েছি, ডিম আর কর্নফ্লাওয়ার একসাথে গুলে আমি এই যে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি করেছি। এখন আমি একটা ফ্রাই প্যানে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি এক চামচ করে দেব, একটা রুটি তৈরি করব মেন কথা। রুটিগুলো তৈরি করে আমি এই রুটির ভিতরে চিকেনগুলো দিয়ে, যেই চিকেনটা আমি রেডি করেছি সেটা দিয়ে রোলগুলো তৈরি করে নেব। আর এই যে একটু পাতলা করে করতে হবে। আর এই রোলটা খেতে কিন্তু অনেক মজা। আমরা এক একজন কিন্তু এক এক স্টাইলের রোল তৈরি করি, অনেক ধরনেরই রোল তৈরি করা যায়, কিন্তু এই রোলটা খেতে কিন্তু অনেক একদম রেস্টুরেন্টের মতো মনে হয়, সফট হয়। তো আমি এই ধরনের রোল বেশ কিছু তৈরি করে রাখছি। আর এই ইফতারির আইটেমগুলো কিন্তু একদিনে অনেক কিছু করা যায় না, দুই তিনটা আইটেমের বেশি কিন্তু তৈরি করা যায় না, কারণ সংসারের অন্যান্য কাজ করে দেখা যায় এগুলো করার আর অত মুড থাকে না, এনার্জি থাকে না। তারপরেও যেহেতু একদম শেষ সময়, রোজা মাত্র আর একদিন বা দুই দিন পরেই রোজা শুরু হবে, ভাবলাম আলসেমি না করে এই সুন্দর করে ইফতারিগুলো রেডি করি, এতে আমারই সুবিধা হবে। আর এগুলো রমজান মাসে করলে কি হয়, সারাদিন কাজের পরে টুকটাক কাজের পরে এই ধরনের খাবার টাবার তৈরি করে একদম দেখা যায় নাকে মুখে উঠে যায়, আজান দিয়ে ফেলে সন্ধ্যার সময়, তখন আমার একা হাতে সব কিছু করতে হয়, তখন কিন্তু অনেক কষ্ট হয়। তাই ভাবলাম যে না, যত কষ্টই হোক না কেন যতটা পারি কিছুটা গুছিয়ে রাখি, তাহলে রমজান মাসে আমারই একটু বেশি সুবিধা হবে। তো এই যে সুন্দর করে রোলগুলো তৈরি করে নিচ্ছি। আর এই রোলগুলো তৈরি করতে একটু কষ্টই, ডাবল খাটনি করতে হয়, যেহেতু এটা দিয়ে আগে শিট তৈরি করতে হয়, তারপরে আবার চিকেনের আইটেমটা রেডি করতে হয়। এখন তো বাজারে অনেক সুন্দর সুন্দর শিট কিনতে পাওয়া যায়, ওইগুলো দিয়ে করলে কি হয়, মজা হয়, কিন্তু সব সময় আর কি ভালো লাগে না। দেখা যায় ওটা অনেকক্ষণ কিছুক্ষণ ভেজে রেখে দিলে ভিতরের তেলগুলো বাহিরে চলে আসে, শিটের সাথে লেগে একটু মানে অন্যরকম হয়ে যায়। আর হাতে বানানো জিনিস তো সবসময় মজা, আমরা জানি বাজারের যে কোনো কেনা খাবারের থেকে। আর রেডিমেড শিট মানে রেডিমেড শিট পাওয়া যায়, রেডিমেড ফ্রোজেন আইটেম পাওয়া যায়, সব কিছুই এখন বাইরের থেকে পাওয়া যায়। তো যাই হোক, অনেকগুলো রোল তৈরি করে রাখলাম। আর এখানে বেশ কিছু কাবাব আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা একটু আমি মুঠি কাবাব বানাবো দেখে মুঠো করে করে।
কাবাবের আইটেমটা আগে বললাম অনেক বেশি লাগে আমার বাসায়। যাই হোক, আপনাদের সাথে আজকে কথা বলতে বলতে বেশ কিছু ইফতারির আইটেম রেডি করে নিলাম। আজকের ভিডিওটা এতটুকুই। সবার জন্য অনেক দোয়া থাকলো, আমরা যেন সবাই সুস্থভাবে সুন্দরভাবে রমজানটা সুন্দর করে করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।